শ্রেষ্ঠ সাহাবী, তার ভিতরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যতম একজন সাহাবী ছিলেন। সে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে তিনি বলতেছেন এই শবে বরাত মানে লাইলাতুল বরাতের রাত্রে এরকম তিনি আল্লাহ রসুলের কাছে গেলেন। এই এই রাতে আল্লাহর নবীকে তিনি দেখলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দ রাকাত নামাজ, ইশারের নামাজের পর চোদ্দ রাকাত নামাজ দুই দুই করে এরকম চোদ্দ রাকাত নামাজ তিনি পড়লেন। এরপর তিনি সূরা ফাতিহার পর সূরা ইখলাস, সূরা ফাতিহার পর সূরা ইখলাস, এই সূরাটা তিনবার করে পড়তেছেন। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস তিনবার পড়তেছে। এইভাবে কয় রাকাত? চোদ্দ রাকাত নামাজ পড়লেন। এরকম আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলে আল্লাহ রসুল বলতেছে এই চোদ্দ রাকাতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আঠাশ খতম কোরআন পড়লে যেই পরিমাণ সওয়াব হয়, এই চোদ্দ রাকাত নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন ওই পরিমাণ সওয়াব ওই বান্দার আমল নামায় লিখে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী এরকম নামাজ শেষ করে নামাজ শেষ করে আল্লাহর নবী চোদ্দ বার সূরা ফাতিহা পড়লেন এবং চোদ্দ বার সূরা ইখলাস পড়লেন, আরো সূরা ফালাক চোদ্দ বার পড়লেন, সূরা নাস চোদ্দ বার পড়লেন, চোদ্দ বার নাস পড়লেন, তারপরে আয়াতুল কুরসি তিনবার পড়লেন। এরকম তারপরে একটা আয়াত আছে লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, এই আয়াত কারিমাটা আল্লাহ রাসূল পড়লেন। পড়ার পর তিনি পড়লেন, আলী জিজ্ঞাসা করলেন, নবী এই আমলে কি আছে? আল্লাহ রসুল বলতেছে এই এই আমলে বিশটি কবুল হজের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় দান করে দেয়। সুবহানাল্লাহ। এই আমল যদি আপনি করতে পারেন তাহলে বিশটি কবুল হজের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় লিখে দিবে, সওয়াব দেওয়া হয়। এবং কি আগামী বিশ বছর রোজা রাখার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করে। সুবহানাল্লাহ। এবং একশত বিশ বছর নফল ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব হয় ওই পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় দান করে। সুবহানাল্লাহ। তাহলে এই ছোট্ট আমল করলে কত সওয়াব, এটা কিন্তু আল্লাহর নবী নিজে আমল করছে, আল্লাহর নবী নিজে আমল করছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখছে।